আমি কয়েকদিন আগে একটা পোস্ট করেছিলাম, অ্যাকচুয়ালি পোস্ট হ্যাঁ পোস্টই করেছিলাম, তার আগে কয়েকটা পোস্ট শেয়ার করেছিলাম যে অনেকে বলছিল জগন্নাথ মন্দিরকে দীঘার, ওরা বলেছিল জগন্নাথ ধাম, এবং আমি যখন একজনকে কমেন্ট করি যে ধাম নয় ওটা মন্দির, এবং ওটা <clears throat> ration থেকে যেটা দেওয়া হচ্ছে সেটা কোনো প্রসাদ নয়, জাস্ট নর্মাল একটা মিষ্টির দোকান থেকে কেনা মিষ্টি। তো সেখানে সে অনেক ধরনের কথা বলে, আমি যথেষ্ট ভদ্রভাবে ফার্স্টে তাকে কমেন্টে বলেছিলাম। যাই হোক, তারপর তার স্ক্রিনশটটা তুলে আমি এটা পোস্ট করি এবং সেখানে পাগল এবং ছাগল দুটো শব্দ ব্যবহার করা হয়। এবার কথাটা হচ্ছে, আমি কালকে দেখলাম ওই পোস্টে ছদিন আগে একজন কোনো মহিলা কমেন্ট করেছেন। আমি খেয়াল করিনি, কারণ আমি জানি আমার যেটা নিজস্ব মনে হয় সেটা আমি শেয়ার করি, সেটা আমি লিখি বা যাই করি। তারপর আমি আমার সম্পূর্ণ ওই পোস্টটাকে ইগনোরই মেরে দিই, কারণ হচ্ছে আমি জানি অনেক সময় অনেক ভালো মানুষ যেরকম কমেন্ট করবে তার সাথে কিছু সব জানতা খেসারির ডালও কমেন্ট করে, তো যার জন্য আমি টোটাল পোস্টগুলো ইগনোর করি। যাই হোক, তাও আমি কোনো ক্রমে দেখে ফেলেছি ওই কমেন্টটা। তো সেখানে উনি অনেক কিছু বলছেন কেন আমি বলেছি এইভাবে এসে। ফার্স্ট কথা হচ্ছে, আমরা যখন রাস্তা দিয়ে হাঁটি যদি কোনো পাগলকে দেখি, নিশ্চয়ই পাগল মানুষটাকে আমরা পাগলই বলবো, নিশ্চয়ই ওনাকে দেখে আমার তখন ছাগল মনে হবে না, ঠিক না? এবং রাস্তা দিয়ে আমি যাচ্ছি, একটা গরুকে দেখলে পরে ওটা নিশ্চয়ই গরুই হবে, গরুই নিশ্চয়ই বলবো আমি, ওটাকে তো আমি কুকুর বলবো না, ঠিক না? তো এটা আমি কোনো পশুকে এসে নিচু করে দেখানোর কিন্তু চেষ্টা করছি না, আমি জাস্ট উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করছি যে যেটা যে সেটাকে সেটাই বলা হয়। কারণ যে কন্টিনিউ ওই ফ্রিতে খাওয়ার জন্য তর্ক করতে থাকে তাকে আমি পাগল ছাগল ছাড়া আর কিছু মানে কি বলবো আমি ভাবতেও পারছি না। তারপর আমি ভাবলাম, মানে ফার্স্টে মনে হয়েছিল যে বাবা এদের কত জ্ঞান, মানে এই যে জ্ঞান যে ভরে ভরে যে এসে দেয়, ঠিক আছে, ফাউয়া জ্ঞান যেটা কোনো জ্ঞানই নয়, মানে শুধু লোকের সামনে দেখানো, দেখো আমার কত জ্ঞান, এরম টাইপের অ্যাংলো অ্যাংলো ব্যাপার যেটা রয়েছে তাদের মধ্যে সেটার। তারপরে আমার মাথায় আসলো যে আমাদের ওয়েস্ট বেঙ্গলের হেড মিস্ট্রেসই যেখানে এত বোঝে, সব ট্যালেন্ট ওনার মধ্যে আছে, আঁকতে পারে না তাও আঁকা, মানে এত সুন্দর আঁকে, তারপরে কবিতা এপাং ওপাং ঝপাং আমরা সবাই ড্যাং ড্যাং, যে এইখানের মানে আমাদের মিস্ট্রেসের এত সুন্দর সুন্দর যে কবিতাগুলো, সে নিজেই এত জ্ঞানী, তো তার আন্ডারে যত মহিলা থাকে একটা পার্সেন্ট হলেও তো ওনার মানে শিক্ষায় শিক্ষিত হবে। তো তারপরে ভাবলাম যে নিশ্চয়ই এরা আমাদের হেড মিস্ট্রেসের শিক্ষাতে শিক্ষিত হয়েছে, যার জন্যে ওদের আজকে জ্ঞানের এই হাল। যাই হোক, তারপরে ভেবে ভাবলাম থাক, এদের সাথে মুখ লাগিয়ে লাভ নেই, কারণ এরা এত ট্যালেন্ট, এত ট্যালেন্ট, এরা এত জানে যে মাথার উপর দিয়ে বেরিয়ে গেছে আর কি সব জ্ঞান বুদ্ধিগুলো। যাই হোক, আজকে যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি এটা তিন দিনের ভিডিওকে কলাজ করে আমি এটা বানিয়েছি। এত এর আগের ভিডিও অবধি একদিনের, এটা আরেক দিনের। যোগা ম্যামের কাছে গেছিলাম যোগা করার জন্য, তো সেটাই দেখো পুচকিটা আবার উকি মেরে মেরে দেখছে।
খুব দুষ্টু। আমার না কেন জানি না এরকম দুষ্টু বাচ্চা ভালো লাগে, কিন্তু এক একটা বাচ্চা আছে না খুব অতিরিক্ত বড়দের মতো পাকা পাকা কথা বলে, আমার সেসব বাচ্চা ভালো লাগে না, ঠিক আছে? পরিষ্কার কথা, হয়তো শুনতে অনেকের খারাপ লাগবে, বাট এটাই ফ্যাক্ট। আমার অতিরিক্ত পাকা বাচ্চা ভালো লাগে না, কিন্তু আমার এরকম মিষ্টি কথা বলে, এরকম দুষ্টুমি করা আমার খুব ভালো লাগে। আচ্ছা, আরেকটা টিপস আজকে আমি তোমাদেরকে দিই, সেটা হচ্ছে যারা খুব স্ট্রেসের মধ্যে আছো বা ডিপ্রেশনের মধ্যে আছো বা কিছু, তারা যোগা করো এবং এক্সারসাইজ করো, দেখবে ভীষণ স্ট্রেস রিলিফ হবে। মানে আমার যেটা হয়েছে, আমার প্যানিক অ্যাটাকও হতো, সেটাও এখন অনেকটা বেটার। অনেক ফিজিক্যাল অনেক প্রবলেম হচ্ছিলো, অ্যাংজাইটি এই সেই, তো সেগুলো না এখন প্রায় নেই বললেই চলে। এটা আমার খুব ভালো একটা, মানে কি বলবো, খুব ভালো ফিল হয়। আর তার সাথে ওয়েট লস তো হচ্ছেই। এটা হচ্ছে ক্রসফিট, স্যার করাচ্ছেন, ওইদিকে স্যার রয়েছেন, তো উনি করাচ্ছিলেন, তো সেটা একটুখানি ভিডিও।